একটা সময় ছিল যখন গ্রামের মানুষেরা বলতো, লোভে পাপ, পাপে মৃত্যু। আজকে আমি এমনই একটা গল্প শোনাব যেটা আমাদের শেখাবে যে লোভ কিভাবে একজন সাধারণ চাষির জীবনে সর্বনাশ ডেকে আনতে পারে। গল্পটা শুরু হয় রামপুর গ্রামে। সেখানে থাকত হরিদাস নামে এক চাষি। তার ছিল পাঁচ বিঘা জমি, একটা ছোট্ট পুকুর আর একটা গরুর গাড়ি। হরিদাস ছিল খুবই পরিশ্রমী। সকাল থেকে সন্ধে পর্যন্ত সে তার জমিতে কাজ করত। তার স্ত্রী সুমিত্রা আর দুই ছেলে রাম ও শ্যাম নিয়ে তার সুখের সংসার ছিল। হরিদাসের জমিতে ভালো ফসল হতো। ধান, গম, সরিষা সবকিছুই ভালো ফলত। গ্রামের অন্যান্য চাষিরা তার কাছে পরামর্শ নিতে আসত। হরিদাস তাদের সাহায্য করত। কিন্তু একটা জিনিস ছিল যেটা হরিদাসকে সব সময় কুড়ে কুড়ে খেত। সেটা হলো তার প্রতিবেশী গোপালের বিশাল জমিজমা দেখে তার মনে জাগা হিংসা। গোপাল ছিল গ্রামের সবচেয়ে বড় জমিদার। তার ছিল পঞ্চাশ বিঘা জমি, বিশাল বাড়ি আর অনেক গরু মহিষ। হরিদাস যখনই গোপালের সম্পত্তি দেখত, তার মনে একটাই চিন্তা আসত, আমারও যদি এত জমি থাকত।
পরের দিনই হরিদাস গ্রামের জমি বিক্রেতাদের কাছে গেল। সে জানতে পারল যে গ্রামের পাশেই দশ বিঘা জমি বিক্রি হচ্ছে, দাম অনেক বেশি। কিন্তু হরিদাস ভাবল, তার কাছে যে সোনার মোহর আছে সেটা দিয়ে সে এই জমি কিনতে পারবে। সে সেই জমি কিনে ফেলল। নতুন জমি কেনার পর হরিদাসের মনে আরও লোভ জাগল। সে ভাবল, আরও জমি কিনতে হবে, তাহলে আমি গ্রামের সবচেয়ে বড় জমিদার হয়ে যাব। কিন্তু এখন তার কাছে আর টাকা নেই। তাই সে সিদ্ধান্ত নিল মহাজনের কাছ থেকে টাকা ধার নেবে। গ্রামের মহাজন রামলাল ছিল খুবই চালাক। সে হরিদাসকে বলল, আমি তোমাকে টাকা দেব, কিন্তু সুদ হবে মাসে পাঁচ টাকা। আর যদি সময় মতো টাকা ফেরত দিতে না পারো, তাহলে তোমার জমি আমার হয়ে যাবে। হরিদাস লোভে অন্ধ হয়ে গিয়েছিল। সে রামলালের শর্ত মেনে নিল। টাকা নিয়ে হরিদাস আরও পনেরো বিঘা জমি কিনল। এখন তার মোট তিরিশ বিঘা জমি। সে ভাবল, এত জমিতে প্রচুর ফসল হবে, টাকা ফেরত দেওয়া কোনো সমস্যা হবে না। কিন্তু এত বড় জমি দেখাশোনা করা একার পক্ষে সম্ভব ছিল না। তাই সে আরও কয়েকজন মজুর রাখল। প্রথম বছর ভালোই গেল, ফসল ভালো হল, কিছু টাকা জমাও হল। কিন্তু দ্বিতীয় বছর প্রকৃতি বিরূপ হয়ে গেল। অতিবৃষ্টিতে অনেক ফসল নষ্ট হয়ে গেল, তার উপর পোকামাকড়ের আক্রমণে বাকি ফসলও নষ্ট হল। হরিদাস বুঝতে পারল যে এই বছর সে মহাজনের টাকা ফেরত দিতে পারবে না। রামলাল এসে হরিদাসকে বলল, তোমার টাকা ফেরত দেওয়ার সময় হয়ে গেছে, টাকা দাও, নইলে তোমার জমি আমার হয়ে যাবে। হরিদাস অনুরোধ করল আরও কিছু সময় দিতে, কিন্তু রামলাল রাজি হল না। সে বলল, চুক্তি অনুযায়ী তোমার সব জমি এখন আমার।
এভাবে হরিদাস তার সব জমি হারিয়ে ফেলল। শুধু তাই নয়, তার আসল পাঁচ বিঘা জমিও চলে গেল, কারণ সে সেই জমিও বন্ধক রেখেছিল আরও টাকা নেওয়ার জন্য। এখন হরিদাসের কাছে কিছুই নেই। তার স্ত্রী সুমিত্রা কাঁদতে কাঁদতে বলল, আমি তো বলেছিলাম সেই সোনার মহর দিয়ে ছেলেদের পড়াশোনার খরচ করতে, তুমি শুনলে না? হরিদাস এখন বুঝতে পারল তার ভুল। লোভের কারণে সে তার সুখের সংসার হারিয়ে ফেলেছে। এখন তাকে অন্যের জমিতে মজুরি করে সংসার চালাতে হচ্ছে। যে গোপালের মতো বড়লোক হওয়ার স্বপ্ন দেখেছিল, সে এখন গোপালের জমিতেই মজুরি করে। গ্রামের মানুষেরা হরিদাসের এই দুর্দশা দেখে বলাবলি করত, লোভে পাপ, পাপে মৃত্যু। হরিদাস তার লোভের কারণেই সর্বনাশ ডেকে এনেছে। হরিদাসের ছেলেরাও এখন স্কুলে যেতে পারে না, কারণ তাদের পড়াশোনার খরচ চালানোর মতো টাকা নেই। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে লোভ মানুষের সবচেয়ে বড় শত্রু। যা আছে তাতে সন্তুষ্ট থাকা আর কঠোর পরিশ্রমের মাধ্যমে ধীরে ধীরে এগিয়ে যাওয়াই জীবনের সঠিক পথ। হরিদাস যদি তার পাঁচ বিঘা জমি নিয়েই সন্তুষ্ট থাকত আর সেই সোনার মোহর দিয়ে ছেলেদের শিক্ষার ব্যবস্থা করত, তাহলে আজ তার এই দুর্দশা হতো না। লোভ মানুষকে অন্ধ করে দেয়, সে আর ভালোমন্দ বুঝতে পারে না। হরিদাসের মতো অনেক মানুষই লোভের কারণে তাদের সুখের জীবন হারিয়ে ফেলে। তাই আমাদের সবসময় মনে রাখতে হবে, সন্তুষ্টি সব।